তোষক, বালিশ, বিছনার চাদর সব কিছু আমাদের দেয়া। এরা শুধু খালি নতুন জামাইয়ের মতো এসে শুয়ে থাকবে।
আচ্ছা,
শ্বশুরবাড়ি জামাই গেলে যেমন আদর করে না, ওরকম আমরা ওই কাস্টমারকে আদর করি।
আমি এখন আছি ভাসমান হোটেলের ভেতরে, যেখানে হচ্ছে রাত্রি যাপন করা যায়। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সস্তা হোটেল। আর এইরকম একটা জিনিস একেবারে নদীর ওপরে, বুড়িগঙ্গার উপরে, এইটা হচ্ছে আমাকে খুব অবাক করেছে। আর এখানে হচ্ছে একেবারে অল্প খরচে থাকা যায়। পানির ওপরে কিভাবে আপনি রাত কাটাবেন ঢাকা শহরে, তার সবকিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি আসছি মিডফোর্ডের এই ইমার্জেন্সি ঘাটে।
তিরিশ বছর চল্লিশ বছরের কাস্টমারও আমার এখানে আছে।
আচ্ছা,
যেমন ধরেন আপনি আসেন মাসে মনে করেন বিশ দিন পঁচিশ দিন রইলেন, পাঁচ দিন বাড়িতে যায়, সংসার দেখলেন, ঘুরে আসলেন, আবার আসেন। এখানে তাদের একটা বাড়ি ঘরের মতো হয়ে গেছে। এটা হলো ঢালা সিট, ম্যাচের মতো, ম্যাচে যেরকম ঢালা সিটের, হ্যাঁ ওরকম ভাড়া।
এই ঢালা সিটের ভাড়া কত?
এটার ভাড়া পঞ্চাশ টাকা আর ও নিচের ভাড়া চল্লিশ টাকা।
আর ঢালা সিটে থাকার নিয়ম কি?
নিয়ম থাকে হলো আপনার ঘটনা আছে কি যে যার যার খাতা বালিশ নিয়ে শেষে থাকবে, এটা হোটেল কর্তৃপক্ষ কিছুই দেয় না।
এই এই বক্সটা কি, এই ঢালা সিটের উপরে এই বক্সটা?
এ বক্সটা যার যার যার, এই যে আপনার ঘটনা হচ্ছে কি যে ওই যে ফলের ব্যবসা করে, হকারি করে, এদের পালা বাটখারা আছে, ই আছে, এগুলি ভিতরে রাখে।
হ্যাঁ, ও তার মানে এটা হচ্ছে লকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই লকারের কি আলাদা ভাড়া আছে না?
না না না, ওটার সাথেই।
নিচেও কি থাকার জায়গা এটা?
হ্যাঁ, ওই নিচে ওই একই সিস্টেম।
এই যে ঢালা সিট যেটা,
হ্যাঁ একই সিস্টেম আপনার, ওটা চল্লিশ টাকা ভাড়া।
এই নিচে এখানে কয়জন থাকতে পারে?
জি, চারজন
একবারে টাটকা টাটকা রান্না হচ্ছে ভাসমান হোটেলে, দুপুরের খাবারের আয়োজন চলতেছে।
খাওয়ার জন্য।
এখানে রান্না বান্না কি আপনি আপনার জন্যই করতেছেন?
এটা আমাদের ব্যক্তিগত, মানে সব সময়ের জন্য না। ওই বললাম না, সবসময় হোটেলেই খাই, কিন্তু হোটেলে খাইতে খাইতে ভালো লাগে না, এই কারণের জন্য মাঝে সাঝে এই কিছু সবজি টবজি পাকায় খাই আর কি।
এই ব্যবসার? হ্যাঁ, এটার মানে চিন্তাটা কিভাবে আসলো, এটার মানে আইডিয়াটা?
এটা না, এটা ছিল আগে আমার মামা, মামার মামার থেকে আমি প্রথম কর্মচারী, কর্মচারী থেকে এখন নিজেই মালিক।
আগে তো এই মানে লঞ্চটা চলাচল করতো, তাহলে এটাকে এই জন্যই?
না না না, এই এভাবে এটা এটা এইভাবে, এটা তো আজকের না, উনিশশো চৌষট্টি সালে এই প্রতিষ্ঠানটা চৌষট্টি সালে শ্যামবাজার লালকুঠির ঘাট আর্মি ক্যাম্পের সামনে এই প্রতিষ্ঠানটা চৌষট্টি সালে জন্ম হয়েছে। একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, চুয়াত্তরে যাই আমরা সরকার অনুমোদিত ট্রেড লাইসেন্স পাইছি। আমাদের সম্পূর্ণ এখানে বেচালার, কোনো ফ্যামিলি এখানে অ্যালাউ হয় না।
ও ও এখানে শুধু ব্যাচেলর।
হ্যাঁ, বেচালার।
আচ্ছা আচ্ছা,
আমি যে প্রতিষ্ঠানের মালিক, আমার দুটো মেয়ে, আমার পরিবার এই প্রতিষ্ঠান আজ পর্যন্ত চিনে না,
ও তারা তাদের জন্য এটা এলাও না, চিনে।
তারা চিনেই না, শুধু খালি আমার একমাত্র ছেলে চিনে।
আচ্ছা আচ্ছা, আপনার মামা এই ব্যবসাটা শুরু হ্যাঁ করেছিলেন, উনার হাত দিয়ে এটা শুরু, উনার মাথায় কিভাবে এটা আইডিয়া আসছিল, এটা কি কখনো জানতে চেয়েছেন আপনি বা জানছেন?
শুনেন, তখন মানুষ ছিল গরিব, খুব দরিদ্র, দিন মজুরি কামাই করতো, খাইতো। তখন ওই অল্প পয়সায় দেখা যাচ্ছে সারাদিনে বিশ টাকা তিরিশ টাকা কামাইতো। আর এখন তো ঘটনা হয়েছে কি যে আপনি এক জায়গায় বদলা দিতে গেল পাঁচ সাতশো টাকা। হ্যাঁ, এই কারণের জন্য মনে করেন কি যে তখন তারা অভাবে ছিল, এই ব্যবসা তখন এই নৌকা ব্যবসা খুঁজে দিছে, তখন ভাত খাওয়াইতো, ওই খাওয়াই, মানে ওইভাবেই চলতো আর কি।
এটা হচ্ছে ফরিদপুর মুসলিম হোটেলের দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি। নিচে রুম আছে বিশটা, উপরে পঁচিশটা, মোট পঁয়তাল্লিশটা রুম। এখানে একটা ফ্যান আছে, এখানে হচ্ছে একটা বালিশ রাখা আছে, একটা তোষক আছে আর একটা কম্বল আছে। এই হচ্ছে রুম। আবার ছোট্ট একটা জানালাও আছে এখানে, এখানে লাইটেরও ব্যবস্থা আছে। এটা হচ্ছে এই ভাসমান যেই থাকার হোটেল আছে, যেখানে রাত্রি যাপন করা হয়, এই ভাসমান হোটেলের হচ্ছে ওয়াশরুম। এই একটা ওয়াশরুম, আর এই পাশে আরো একটা ওয়াশরুম আছে। একেবারে লঞ্চের উপরে হচ্ছে কাপড় ধুয়ে কাপড় শুকানোরও ব্যবস্থা আছে। কিন্তু যা কিছুই করবেন তার সবকিছুই হচ্ছে আপনার নিজ দায়িত্বে নিজেই করতে হবে। এখানে হোটেলের গেস্টের জন্য আলাদা কোনো বয় বা আলাদা কোনো রুম সার্ভিসের কেউ নাই। এখানে আসার পরে বোঝাই যাচ্ছে না যে আমি নদীর ওপরে একটা হোটেলের মধ্যে আছি। এই ভাসমান হোটেলে এসে আপনি যখন থাকবেন, যখন রুম নেবেন, তখন কিন্তু আপনাকে গেস্ট বা অতিথি এটা না, আপনাকে হচ্ছে ভোটার নামে ডাকা হবে। তো প্রথমে হচ্ছে এই খাতায় আপনারা নাম এন্ট্রি করেন, এটা হচ্ছে প্রাথমিকভাবে এটাই করেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টাকাটা কালেকশন করি। এই হলো আপনার আইডি কার্ড, এই আইডি কার্ড রেখে হলো সিট দেই। আপনি সিট নিতে আসবেন, আইডি কার্ড আগে দিবেন, তারপরে আপনার রেজিস্ট্রি খাতা আপনার নাম ঠিকানা লেখা হবে, তারপরে মোবাইল নাম্বার নিয়ে আপনাকে সিট দেওয়া হবে।
সিট দেওয়া হবে, অন্যথায় সিট দেওয়া হবে না।
না, প্রথম সপ্তাহ সিঙ্গেল রুম
এটা হচ্ছে প্রথম শর্ত। এইগুলো হচ্ছে সব সিঙ্গেল রুম, এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে ভাড়া। আর যেগুলো হচ্ছে ডাবল রুম সেটা হচ্ছে দেড়শো টাকা ভাড়া।
দেড়শো টাকা, এর চাইতে একটু বড়।
এখানে কেবল খাবারটা নিজের।
খাবারটা নিজের।
আর আপনার এই ভাসমান হোটেলে মানে আপনার স্টাফ কতজন আছে মোট?
আমরা এখানে আছি দুইজন তিনজন।
ভোটার যারা আসেন, মানে গেস্ট যারা আসেন, সবই তো মনে হয় নদীপথের যাত্রী যারা, তারাই এখানে আসেন।
হুম, সব পথেরই আছে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টি জেলার কাস্টমারই এখানে আসে। যারা একটু পয়সার চিন্তা ভাবনা করে, হ্যাঁ, যে আমি যদি একটা আবাসিকে যাই, যদি একটা সিঙ্গেল রুম নেই তাহলে আপনার পাঁচশো ছয়শো টাকা লাগে মিনিমাম। এখানে যদি আমি সিঙ্গেল রুমে থাকি তাহলে একশো বিশ টাকা, ওখানে পাঁচশো টাকায় আমার রাত চলে যাচ্ছে, কিন্তু এখানে একশো বিশ টাকা আমার রাত চলে যাচ্ছে।
আবার চাইলে চল্লিশ টাকা হয়ে থাকতে পারতেছে, আরো কমে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে যে ওই যে বললাম না, যে যারা যদি একটু টাকা পয়সা চিন্তা ভাবনা করে, হ্যাঁ, বাঁচাতে চায়, ওরাই বেশিরভাগ হলো ব্যবসায়ী।
সচেতন যারা, যারা একটু মানে টাকাকে বাঁচাতে চায়। আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে একশোর ভিতরে নাইনটি পার্সেন্ট এলে ব্যবসায়ী।
যে কম পয়সায় থেকে যে টাকাটা জমায় বা সেভ করে, এটা আবার পরিবারের জন্যই রাখে তারা।
হ্যাঁ, একশো বার, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। আপনি টাকা রাখতে পারবেন না, ক্যাশে জমা রাখবেন।
ও, আপনার এখানে লকার আছে?
হ্যাঁ, ক্যাশে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ক্যাশে জমা রাখবেন, যখন আপনার প্রয়োজন তখন আপনি নিয়ে চলে যাবেন।
বাহ, পুরো আমানত হিসাবে রাখেন আপনি।
হ্যাঁ,
এখানে থাকতে চাইলে তো হচ্ছে চল্লিশ টাকা ভাড়া। হ্যাঁ, বেডিং যা কিছু সব নিজে নিয়ে আসতে হবে।
জি জি, জি জি জি।
কেউ যদি না নিয়ে আসে সেই ক্ষেত্রে?
না নিয়ে আসলে যদি তার টাকা না থাকে সেটা হলো আবার পরবর্তী ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আপনি দীর্ঘদিন ধরে থাকতেছেন, হয়তো আপনার কাছে টাকা নাই আজকে, ঠিক আছে, এই জন্য কি আমি আপনাকে খেদাই দিব? খেদাই দিব না, ঠিক আছে, আপনাকে যেভাবে হোক আমি রাখবো
একটা ব্যবস্থা আপনারা করে দিবেন।
অবশ্যই।
আপনারা যদি কেউ থাকতে চান সেক্ষেত্রে হচ্ছে এই মিডফোর্ডের যে ইমার্জেন্সি যেই ঘাটটা আছে, ইমার্জেন্সি ঘাটে এসেই এই ফরিদপুর মুসলিম বোর্ডিংয়ে থাকতে হবে। এখানে হচ্ছে ভোর ছয়টার থেকে শুরু করে রাত বারোটার মধ্যে আপনাকে আসতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি এই হোটেলগুলোতে ঢুকতে পারবেন, প্রবেশ করতে পারবেন। তবে এটা কেবল ব্যাচেলরদের জন্য, এখানে কখনোই কোনো ধরনের ফ্যামিলি বা মহিলা এইরকম কোনো কিছুই এলাও না।